আসসালামু আলাইকুম। আমি Diju Rahman, আলবানীতে Real Estate Agent হিসেবে আছি। তো আমি আমার চ্যানেলে সবসময় বিভিন্ন ধরনের ভিডিও দেই, বিভিন্ন বাড়ি কিংবা যখন আমি কোনো শোয়িংয়ে যাই তখন আমি ভিডিও দেই আর কি। তো বেশিরভাগ ভিডিওগুলোই আর কি বিভিন্ন বাড়ির ফিচার্স কি লোকেশন এগুলো নিয়ে আমার আর কি ভিডিও। কিন্তু রিসেন্টলি অনেকেই আমাকে বলতেছিলেন যে আর কি বাড়ি কেনার ক্ষেত্রে ওনাদের প্রিপারেশন কীরকম হইতে পারে এবং কীভাবে ওনারা আর কি মানে ফিউচারে বাড়ি কেনার জন্য প্রিপেয়ার হতে পারেন আর কি। তো এই ধরনের কোয়েশ্চেন আমাকে আর কি পার্সোনালি অনেকেই কল করে জিজ্ঞেস করেন এবং অনেকেই আমার ভিডিওর কমেন্টে এগুলা জানার চেষ্টা করতেছিলেন। তো আমি আসলে ভেরি শর্টলি কিছু পয়েন্টের কথা বলবো যেগুলো আর কি আমি মনে করি যদি আপনি বাড়ি কেনার প্ল্যান করে থাকেন আলবেনি কিংবা এনিওয়্যার ইন the US যদি প্ল্যান করে থাকেন কেনার, ওইগুলা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে আর কি। তো প্রথমেই যে জিনিসটা যেটা সবাই আর কি জিজ্ঞেস করে যে আমি তো New York সিটিতে থাকি, আমি এখন আলবেনিতে আমি বাড়ি কিনতে চাচ্ছি, এখন এইটা কীভাবে কি সম্ভব? তো অবশ্যই আপনারা বাড়ি কিনতে পারবেন আলবেনিতে। তবে এই ক্ষেত্রে যেইটা আমি ভেরি রিসেন্টলি দেখতেছি আর কি, অনেকেই আর কি ইনভেস্টমেন্ট লোন হিসেবে কিনতেছেন, কারণ রেসিডেন্সিয়াল লোন হিসেবে কিনতে হলে ওনারা এখানে থাকতে ওনাদের একটি জব দেখাতে হয় আর কি। তো এই জিনিসটা অনেকেই আর কি মানে দেখাতে পারেন না, কারণ এখানে ওনাদের জব নাই এই জন্য। তো এই জন্য আর কি investment loan approach is much better. তো অনেকেই আমাকে বলেন আমি কেন ইনভেস্টমেন্ট লোন নিব, আমি তো এখানে থাকবো। বাট the rule is আপনি যেখানে কাজ করবেন ওইখানেই আর কি আপনি বাড়ি কিনতে পারবেন উইদিন 50 মাইলসের রেডিয়াসের ভিতরে। তো যদি আপনি এইখানে কাজ করেন, এখানে আলবানিতে থাকেন, এখানে আপনার একটা স্টেবল জব থাকে, তো ডেফিনেটলি আপনারা এইখানে মানে এইখানকার ইনকাম দেখিয়ে আপনি বাড়ি কিনতে পারেন। তবে যদি আপনি সিটিতে থাকেন, ওইখানের জন্য যে জিনিসটা আমি দেখি, ওরা যখন আপনি, যদিও আপনি রেসিডেন্সিয়াল লোনের প্রি অ্যাপ্রুভাল দিয়ে বাড়ি আপনি কন্ট্রাক্ট সাইন করতে পারবেন, বাট ওইটা যখন আর কি ফার্দার প্রসেসে যাবে তখন এইটা ডিনাই কিংবা আন্ডার রাইটার থেকে ওইটা ডিক্লাইন করে দিবে আর কি, কারণ আপনি এখানে নাই। তো এই কয়েকটা জিনিস আর কি আমি সবাইকে বলি অ্যাভয়েড করার জন্য, কারণ এটা ডাউন the line এটা মানে কাজ করে না আর কি। তো এই জন্যই সবাইকে বলি যে আপনি ইনভেস্টমেন্ট লোন হিসেবে নেন, যদি আপনি কেনার প্ল্যান থাকে, সিটিতে থাকতেছেন এখন এখানে কিনবেন, তো 20 to 25% যদি আপনি ডাউন পেমেন্ট দেন, আপনি ইজিলি এখানে মানে ইনভেস্টমেন্ট লোনের মাধ্যমে বাড়ি কিনতে পারবেন আর কি। তো ওইটা আর কি একটা অপশন। সেকেন্ড অপশন ডেফিনেটলি আপনি যদি ক্যাশ থাকে, ক্যাশে আপনি কিনতে পারেন। তবে ওই ক্ষেত্রে অনেক সময় আর কি আপনার অ্যাকাউন্টে ওই টাকাটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে হবে, মেবি 4-5 মান্থস এরকম আর কি। তো ক্যাশে কিনলে এটা আর কি মানে পজিটিভ সাইড হয়েছে, ডেফিনেটলি আপনাকে ইন্টারেস্টের চিন্তা করতে হইতেছে না, প্লাস ক্লোজিং কস্ট নাই, এবং আপনার এখানে maybe 5,000 to 7,000 easily save হইতেছে ক্লোজিং থেকে আর কি। তো ক্যাশে ভালো, but cash is always king. So cash থাকলে আপনি অনেক ডিল ভালো দামে পেতে পারেন আর কি। তো ক্যাশটাই আর কি আমরা মানে অনেক সময় বলি আর কি। আরেকটা জিনিস হইছে, মানে আমি আমার কয়েকটা পোস্ট কিংবা ভিডিওতে মানে সবাইকে বলছিলাম যে আর কি এইখানে যদি আপনি মুভ হওয়ার প্ল্যান করেন আলবেনিতে, প্রথমে আর কি বাড়ি কিনে মুভ না হয়ে মনে করেন আপনি এখানে আসেন, আসার পরে একটা স্পেসিফিক কোনো অ্যাপার্টমেন্ট কিংবা ভাড়া হিসেবে থাকেন, থাকার পরে এরিয়া সম্পর্কে বুঝেন, এরিয়া বুঝার পরে দেন আপনি বাড়ি কিনেন। যদি এই জিনিসটা করেন দেন আপনার অনেক হ্যাসেল থেকে মুক্তি মানে মুক্ত হতে পারবেন, কারণ অনেকেই এসে আর কি কোনো এরিয়া না বুঝে বাড়ি কিনে ফেলে পরে সাফার করে আর কি। এই জন্য আর কি এরিয়াটা ডাজ ম্যাটার। এবং বাড়ি কেনার ক্ষেত্রে আপনি লোকাল Real Estate এজেন্টের সাথে কাজ করবেন। অনেকেই আর কি আমি দেখি যে অন্যান্য মানে এজেন্ট আছে যারা আর কি লোকাল না, তাদের সাথে কাজ করে এবং এতে আর কি একটু প্রবলেম হয় যে তারা ওই এরিয়া সম্পর্কে এত অবগত থাকে না। তো ডেফিনেটলি লোকাল এজেন্টের সাথে কাজ করবেন। যারা আমাকে অনেক সময় অনেকবার কল দেন, আমাকে অনেকেই কল দেন এইসব ব্যাপারে জানার জন্য, তো তাদেরকে আমি বলছি যে যদি আপনি মানে বাড়ি দেখা শুরু করেন কিংবা বাড়ি কেনার প্ল্যান করা শুরু করেন, ওইটা আপনার এটলিস্ট 3-4 মাস আগের থেকে শুরু করতে হবে। তো আপনি নেক্সট উইকে আসতেছেন আলবানিতে, আমি তখন বাড়ি দেখবো, এরকম হবে না। আপনি ডেফিনেটলি এটলিস্ট 3-4 মাসের প্রিপারেশন থাকতে হবে, স্পেশালি সিরিয়াস থাকতে হবে আর কি। যদি আপনি সিরিয়াস না থাকেন, আপনি আসবেন দেখবেন কিন্তু কোনো কাজ হবে না। এবং অনেক ক্ষেত্রে আর কি এজেন্টরাও মানে হেল্প করতে চায় না ক্লায়েন্টদেরকে আর কি। তো মানে আপনি আর কি একটা কনস্ট্যান্ট কমিউনিকেশন রাখতে হবে এজেন্টদের সাথে, আপনার বাড়ি কেনার আপনার ইচ্ছা কিংবা সিরিয়াসনেস দেখাতে হবে, দেন তারা মনে করবে যে yes, they are serious buyer. তো এই জিনিসটা আর কি আমি অনেক সময় দেখি আর কি। আর আরেকটা জিনিস আমি রিসেন্টলি আর কি চেঞ্জ হয়েছে আর কি, আপনারা হয়তো জানেন যে অগাস্টের 17 তারিখ থেকে যে বায়ার এজেন্ট কমিশন যেটা, ওইটা আগে সেলার মানে কমিশনটা দিত, এখন এই জিনিসটা আর কি অব্লিগেটেড না, সেলার এই কমিশনটা দেয় না। তো এক্ষেত্রে কি হয়, বায়ারদের ওই বায়ারের এজেন্ট কমিশনটা পে করতে হয়। তবে যে জিনিসটা আমি সবাইকে বলি, ইনিশিয়ালি আপনাদের এই জিনিসটা নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ আপনার বায়ারের এজেন্ট সবসময় চাবে যে majority of the commission seller থেকে নিয়ে আসার জন্য। কারণ at the end of the day buyer is bringing the money, আপনার পয়সা টাকা নিয়ে আসতেছেন, বাড়ি কিনতেছেন, এবং সেলারের উচিত এই কমিশনটা পে করা। কিন্তু নতুন রুলের কারণে সেলার is not required. তবে আমরা যখন আর কি অফার প্রেজেন্ট করি কিংবা অফার সাবমিট করি, তখন আমরা বলি যে my buyer is going to like buy your property, but আপনাকে এই ক্ষেত্রে হয়তো 3% কিংবা মানে 2% কিংবা 1.5% আপনাকে কমিশনের জন্য দিতে হবে। তো অনেক ক্ষেত্রেই নেগোসিয়েশনে কাজ হয় এবং সেলার এটাতে এগ্রি করে। সো এসবে আর কি আপনার তখন আর কি আপনাকে ওই মানে ওই পোর্শনটা দেওয়া লাগে না আর কি। তো ওইটা আপনার এজেন্ট সবসময় আপনার সাথে কাজ করবে ওইটা নিয়ে, মানে স্পেশালি আমি এই জিনিসটা মেক শিওর করবো যে অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমরা সেলার থেকে ওই কমিশনটা নিয়ে আসি। তো এটা আর কি নতুন রুল। এবং আরেকটি মানে এর সাথে আরেকটা রুল হয়েছে যে আপনাদের এজেন্টের সাথে এক ধরনের কন্ট্রাক্ট কিংবা এগ্রিমেন্টে সাইন করতে হবে, যেটাতে আর কি আপনি এজেন্টদের পারমিশন দিবেন যে ইয়েস, আমি ওর সাথে কাজ করছি এবং ওর মাধ্যমে আমি বাড়ি কিনবো। তো এই ধরনের একটা পারমিশন আর কি আপনাদের দিতে হবে। তো এই কয়েকটা রুল ডেফিনেটলি মানে নতুন এসেছে এবং এটা আপনার মাথায় রাখতে হবে। তবে বাড়ি কেনার ক্ষেত্রে আমি মনে করি preparation is much needed. Preparation না ছাড়া আপনার বাড়ি কিনতে পারবেন না। এটলিস্ট 3 থেকে 4 মাসের প্রিপারেশন লাগবে। আপনার ক্রেডিট স্কোর ম্যাটার, ক্রেডিট স্কোরটা আপনি সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। এবং আরেকটা জিনিস, আপনাদের ভিতরে সিরিয়াসনেস থাকতে হবে যে ইয়েস, আমি বাড়ি কিনবো, আমার ইচ্ছা আছে এবং আমি অনেক সিরিয়াস। ওইটা যদি প্রুফ করতে পারেন, আমি মনে করি আলবানিতে কিংবা যে কোনো জায়গাতেই আপনি যদি বাড়ি কিনতে চান, এজেন্ট আপনাদেরকে অনেক হেল্প করবে আর কি। তো আজকে এই পর্যন্তই। আমি জাস্ট কুইকলি এই ভিডিওটা দিলাম, কারণ অনেকেই আমাকে কোয়েশ্চেন করতেছিলেন। I think এই ভিডিওটা দেখার পরে অনেকেই এইসব মানে আনসারটা পেয়ে যাবেন আর কি। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম।